প্রিয় আইনের বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি মহান আল্লাহর নামে শুরু করে দিচ্ছি। আমি আজকে আপনাদের সাথে খুব বড় একটা ধারা আলোচনা করব, যেটা হচ্ছে আপনার অনেকগুলি কনসেপ্ট এই ধারার মধ্যে আছে। এই ধারাটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনার আমাদের ফৌজদারি কার্যবিধি 1898 আপনার 145 ধারা। 145 ধারাটা আপনার বিজেএসসি এবং আপনার বার কাউন্সিল পরীক্ষায় প্রত্যেক বছরই হয় প্রিলি না হয় রিটেনের একটা কোয়েশ্চেন থাকবেই। তো আমি আপনাদের সাথে খুবই সংক্ষেপে প্রিলি বেজে আমি আপনাদের সাথে এখন 145 ধারাটা আলোচনা করব। তো আমি পার্ট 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 করে আলোচনা করতেছি। আমি প্রথমেই একটা প্রাইমারি ধারণা দিতেছি আপনার 145 ধারায়। 145 ধারাটা হচ্ছে স্থাবর সম্পত্তির দখল নিয়ে দখল বিরোধের ফলে শান্তিভঙ্গের যদি কোনো আশঙ্কা থাকে তাহলে জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক আপনার জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক ক্ষমতা প্রাপ্ত ও সরকারের বিশেষ ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার যে কোনো আদেশ দিতে পারবে। এবং আদেশ দেওয়ার পরে দুই পক্ষকে একটা লিখিত নোটিশ পাঠাবে যে তোমরা লিখিত জবাব দাও, তোমাদের দুইজনের তোমাদের যে কি কি চাহিদা, কি কি তোমরা কিভাবে এই জায়গাটা দাবি করতেছো, এটা একটা লিখিত বিবরণ চাবে। এই জন্য একটা নোটিশ পাঠাবে। নোটিশটা যদি তাদেরকে না পাওয়া যায় তাহলে লটকায় জারি করবে। নোটিশ পাঠানোর পরে তারা তাদের উকিল বা তারা নিজেরা এটার জবাব দিবে। জবাবটা পাওয়ার পর ম্যাজিস্ট্রেট এই জবাবটা এবং দুই পক্ষের সাক্ষী দেখে তারপরে তারা সিদ্ধান্ত নিবে যে এই জায়গার দখলে কে আছে। দখলে যদি 2 মাসের পূর্বে কোনো ব্যক্তিকে যদি দখলচ্যুত করা, জোর করে দখলচ্যুত করা হয়, তাহলে ধরে নেওয়া হবে যে 2 মাস আগে যেই লোকটা দখলে ছিল তিনি ওই জমির দখলকারী। তখন ম্যাজিস্ট্রেট উক্ত দখল পক্ষকে দখলদার বলে ঘোষণা দিবেন। 2 মাস আগে যাকে বেদখল করা হয়েছে তিনিই দখলদার হিসেবে ম্যাজিস্ট্রেট ঘোষণা দিবেন। এবং 146-এর 145-এর 6 ধারায় ম্যাজিস্ট্রেট যদি দেখেন বর্তমানে যেই পক্ষটা আপনার দখলদার বলে গণ্য করা উচিত, যে পক্ষটা দখলে আছে ওই পক্ষটা যদি দখলদার বলে গণ্য করা উচিত, তখন ম্যাজিস্ট্রেট ঘোষণা দিবেন যে যথাযথ আইনগত পদ্ধতির ধারা উচ্ছেদ না করা পর্যন্ত উক্ত ব্যক্তি দখলদার থাকবেন। এবং 145 ধারায় কার্যক্রম চলমান অবস্থায় যদি কোনো পক্ষ যদি মারা যায় তাহলে ম্যাজিস্ট্রেট উক্ত মৃত ব্যক্তির প্রতিনিধিকে পক্ষভুক্ত করবেন। এবং বিরোধের বিষয়বস্তুটা 145 ধারার যে স্থাবর সম্পত্তির যে বিরোধের বিষয়বস্তুটা যদি কোনো পচনশীল দ্রব্য বা ফসল থাকে তাহলে উক্ত ম্যাজিস্ট্রেট হেফাজতে নিয়ে বিক্রয়ের আদেশ দিবেন।
এখন আমরা সেকেন্ড পোর্শনে আসলাম। সেকেন্ড পোর্শন হচ্ছে আপনার 145 ধারায় যে আমরা যে মামলাটা যে রুজু করব বা প্রসিডিংটা যে রুজু করব, এই রুজু করার জন্য কিছু উপাদান আছে। এই উপাদানগুলি আমি সংক্ষেপে খুব আপনাদের সাথে আলোচনা করবো। এখানে প্রায় আমি 6টা পোর্শনে উপাদানগুলি ভাগ করছি। একটা মানে হচ্ছে পক্ষদের মধ্যে বিরোধ থাকতে হবে, দুই পক্ষের মধ্যে বিরোধ হতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার বিরোধের বিষয় হবে, বিরোধের বিষয়টা হবে জমি, দালান, জমি, পানি, দালান, বাজার, মৎস্য খামার, ফসল, ভূমি এবং খাজনা ও মুনাফার দখলকে কেন্দ্র করে, মুনাফার দখলকে কেন্দ্র করে। এটা কিন্তু মাথায় মনে রাখবেন। জমি, পানি, দালান, ভূমি, মৎস্য খামার, ভূমি, অন্যান্য এবং খাজনা ও মুনাফার দখলকে কেন্দ্র করে। পরবর্তী হচ্ছে বিরোধের খবর, 3 নাম্বার। এটা আর কি হিসাবটা আপনি 1 2 3 হিসাব করতেছি। বিরোধের খবর ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনোভাবে পেয়েছে, বিরোধের খবরটি ম্যাজিস্ট্রেট পুলিশ বা অন্য কোনোভাবে পেয়েছে, তাহলে এটা প্রসিডিং এর একটা উপাদান। বিরোধ অবশ্যই সংবাদপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের স্থানীয় এখতিয়ারের মধ্যে হতে হবে, ম্যাজিস্ট্রেটের স্থানীয় এখতিয়ারের মধ্যে এই বিরোধটা হতে হবে, তাহলে ওই ম্যাজিস্ট্রেট ওটার উপরে প্রসিডিংটা করার একটা অর্ডার দিবে। ম্যাজিস্ট্রেট বলতে আমরা যে ম্যাজিস্ট্রেট কথা বলতেছি, ম্যাজিস্ট্রেট বলতে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক বিশেষ ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বোঝাবে। তাহলে এখানে আমি যে 6টা শর্ত বললাম বা যে 6টা অপরিহার্য উপাদান, এই উপাদানগুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি নেক্সট আরেকটা স্টেপে চলে যাই। এই যে উল্লেখিত যে 6টা উপাদানের কথা বললাম, এই উপাদানগুলি 145 এই উপাদানগুলি থাকলে আপনার প্রসিডিং বা মামলা রুজু করতে পারবেন। এবার আসছে পরের পার্টে। পরের পার্টটা হচ্ছে আপনার, এই পার্টে আমরা আলোচনা করব হচ্ছে আপনার বিরোধ সম্পর্কে জানার পর, এই বিরোধটা সম্পর্কে জানার পর ম্যাজিস্ট্রেটের করণীয়। 145 ধারায় ম্যাজিস্ট্রেটের যেই ক্ষমতাটা, এটা হচ্ছে একটা এক্সট্রা অর্ডিনারি ক্ষমতা, এক্সট্রা অর্ডিনারি পাওয়ার। এটা যখন ম্যাজিস্ট্রেট দেখবে যে শান্তি ভঙ্গের ব্যাপারে তারা সন্তুষ্ট, যে মোটামুটি দুই পক্ষকে তারা মিউচুয়াল করতে পারবে, তখন এটা বিচারের প্রক্রিয়া যাবে। তো প্রথমে আছে 145-এর 1 অনুযায়ী ম্যাজিস্ট্রেট তখন বিরোধী পক্ষদের ব্যক্তিগতভাবে বা অ্যাডভোকেটের দ্বারা লিখিত মাধ্যমে উপস্থিত হয়ে নিজেদের দাবি সম্পর্কে লিখিত বক্তব্য উপস্থাপনের জন্য লিখিত আদেশ দান করবেন এবং উক্ত আদেশের একটি নকল জারি করবে এবং আদেশের একটি নকল বিরোধীয় বস্তুর খুব কাছাকাছি, বিরোধীয় বস্তুর খুব কাছাকাছি লটকিয়ে দিবে। এবং লটকিয়ে দেওয়ার পরে ম্যাজিস্ট্রেট পক্ষসমূহের লিখিত বক্তব্য যথাযথ পরীক্ষা করবেন এবং সাক্ষ্য গ্রহণ করবেন। বর্তমানে জমির দখলে কে আছে বা বেদখল হয়েছে কিনা, 2 মাসের আগে যদি কেউ বেদখল হয়ে থাকে তাহলে যে ব্যক্তি 2 মাসের আগে বেদখল হয়েছে তাকেই উক্ত জমির দখলদার হিসেবে ম্যাজিস্ট্রেট ধরে নিবে এবং 145-এর 6 অনুযায়ী ম্যাজিস্ট্রেট যদি দেখেন যে বর্তমানে যে লোকটা দখলে আছে ওই লোকটা যদি প্রকৃত দখলদার মনে হয়, তাহলে ম্যাজিস্ট্রেট এই আশ্বাস দিবেন যে উক্ত লোক দখলে থাকবে এবং আইনানুগ উচ্ছেদ না করা পর্যন্ত তিনিই দখলদার হিসেবে ম্যাজিস্ট্রেট ধরে নিবে। এবং 145 ধারার কার্যধারা চলমান অবস্থায় যদি কোনো পক্ষ মারা যায়, তাহলে ম্যাজিস্ট্রেট তার ওই উক্ত ব্যক্তির প্রতিনিধিকে নিয়োগ করবেন। এবং ধারা 145-এর 9 সাবসেকশন 9 অনুযায়ী ম্যাজিস্ট্রেট এই ধারার অধীন কাজ পরিচালনার ক্ষেত্রে কোনো পক্ষের আবেদন ক্রমে কোনো সাক্ষীকে হাজির হওয়ার বা কোনো দলিল বস্তু হাজির করার নির্দেশ দিয়ে সমন প্রেরণ করবেন, সমন প্রেরণ করতে পারবেন। এবং উক্ত বিরোধীয় সম্পত্তিতে যদি কোনো পচনশীল দ্রব্য বা ফসল থাকে এবং সেটা ম্যাজিস্ট্রেট তার দায়িত্ব নিয়ে সেটা বিক্রয় করার ব্যবস্থা করবেন। এরপরে আমি চলে আসবো হচ্ছে 145 ধারায়। আপনার ম্যাজিস্ট্রেটের এই কোনো আদেশ যদি অমান্য করে তাহলে এখানে একটা শাস্তির বিধান আছে। শাস্তিটা হচ্ছে আপনার পেনাল কোডের 188 ধারায়, 188 ধারায় একটা শাস্তির বিধান আছে। এখানে শাস্তিটা হচ্ছে পেনাল কোডে বলা আছে কি যে সরকারি কোনো কর্মকর্তার কোনো আদেশ যদি অমান্য করা হয় তাহলে যে শাস্তিটা হচ্ছে আপনার 6 মাস সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড আর 1000 টাকা আর্থিক দণ্ড বা উভয় দণ্ড দণ্ডিত হবে। এই পর্যায়ে আপনার বিচারের এই পর্যায়ে এসে ম্যাজিস্ট্রেট যদি আপনার 145, 146-এর 1 ধারা অনুযায়ী যদি আপনার ম্যাজিস্ট্রেট আপনার দুই পক্ষের মধ্যে এটা মিউচুয়াল করতে যদি অসমর্থ হয় যে আপনার কোন পক্ষ কোন পক্ষকে দখল দিবে কোন পক্ষকে দখল দিবে না, তাহলে আপনার এই সম্পত্তিটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আপনার ধরেন যদি পক্ষদ্বয়ের মধ্যে যদি কোনো সমঝোতা না করতে পারে তাহলে ম্যাজিস্ট্রেট এই সম্পত্তিটাকে ক্রোক করবেন যদি কোনো মালিক সিলেক্ট না করতে পারেন। ক্রোক করে হচ্ছে আপনার এই সম্পত্তিটা হচ্ছে যে কোনো একজন রিসিভারের দেওয়ানি আদালত যদি কোনো রিসিভার নিয়োগ করে না থাকে তাহলে যে কোনো একজন রিসিভারের নিয়োগ করে এই সম্পত্তিটা আপনার যদি কোনো পচনশীল দ্রব্য বা কোনো ফসল থাকে তা বিক্রয়ের ব্যবস্থা করবেন। এবং যখন একটি এখতিয়ার সম্পন্ন আদালত উক্ত সম্পত্তি পক্ষদ্বয়ের মধ্যে থেকে প্রকৃত দখলদার নির্ধারণ করতে পারবে তখন ম্যাজিস্ট্রেট তার ক্রোক প্রত্যাহার করবেন। যখন আবার এই সম্পত্তিটা 146 দ্বারা এটা বলা হয়েছে যে যখন এই সম্পত্তিটা আপনার পক্ষদ্বয়ের মধ্যে থেকে প্রকৃত দখলদার নির্ধারণ করা যায়, তাহলে এই সম্পত্তির ক্রোক ম্যাজিস্ট্রেট প্রত্যাহার করে ওই দখলদারকে বা ওই প্রকৃত মালিককে সম্পত্তি বুঝিয়ে দিবেন। তো আপনার আরেকটু বিষয় আমি ম্যাজিস্ট্রেট সাক্ষ্য প্রমাণ এবং সবকিছু বিচারের সব প্রক্রিয়া শেষ করার পরে যদি দেখেন বর্তমান মামলায় ভূমি নিয়ে শান্তিভঙ্গের কোনো, এই জায়গা নিয়ে শান্তিভঙ্গের কোনো আশঙ্কা নেই, তখন ম্যাজিস্ট্রেট 145-এর 5 ধারা অনুসারে ম্যাজিস্ট্রেট তার আদেশ বাতিল করবেন এবং পরবর্তী সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করবেন। এবং ম্যাজিস্ট্রেট যদি বিরোধীয় বিষয়ে ক্রোক করে থাকেন তাহলে উক্ত ক্রোক প্রত্যাহার করে নেবেন। এটা 146 ধারা বলা হয়েছে। তো ধারা 146 ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হন যে বিরোধীয় বিষয় নিয়ে আর কোনো প্রকার শান্তিভঙ্গের আশঙ্কা নেই, তখন তিনি ক্রোক প্রত্যাহার করবেন। এই আজকের মতো এই পর্যন্তই। তাহলে শেষমেশ আমি একটা কথা বলি, কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। রাস্তাঘাটে রাস্তায় চলতে গিয়ে কারো মনে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দিবেন না। কারণ একটা মানুষের মনে কষ্ট দিলাম আজকে, কিন্তু আমার মৃত্যুর সময় আমি ওই মানুষটাকে পাবো না, ক্ষমাও চাইতে পারবো না। হয়তো ওই মানুষটা আমার আগে মরে যাবে, ক্ষমা চাইতে পারবো না। এই জন্য সহনশীল ব্যবহার করবেন এবং আমি নিজেও যেন সবসময় সহনশীল ব্যবহার মানুষের সাথে করতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।